স্পেশাল। জি হ্যাঁ, জিমিচুর মধ্যে ইনশাল্লাহ বাজার থেকে 100 টাকা কম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
2026-এর রমজানের স্পেশাল কালেকশন নাকি ভাই?
দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা 5টা করে কালার আছে।
এই যে জিমেচুর মধ্যে আরেকটা।
হ্যাঁ, প্রতিটা 5টা করে কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই ওন্না তো ভাই কি বলবো, দেখার মতো গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
গর্জিয়াস, একবারে গর্জিয়াস। হ্যাঁ, এই যে মহসিন ভাই এই মালটা দেখেন, হ্যাঁ এটার এত চাহিদা মেহজাবিনের মধ্যে, আমাদের মাল আসার সাথে সাথে ইনশাল্লাহ শেষ হয়ে যায় আপনার।
হ্যাঁ ভাই, এই মেজামিনের এই ড্রেসগুলা, আচ্ছা এটা কিন্তু আসলে রিকমেন্ডেড থাকবে দর্শক, আপনারা এটা অবশ্যই নিতে পারেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আপনার, জি জি খুব সুন্দর থাকবে, বিশাল না।
বিশাল ওন্না ভাই, বহরেও যেমন ওন্নাগুলো তো চমৎকার করছে।
জি জি, অনেক বড় সাইজ থাকবে এইগুলা।
হ্যাঁ
হ্যাঁ চমৎকার তো। এই যে দেখেন মেহজাবিনের আরেকটা ডিজাইন এইগুলো আপনার, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে মেহজাবিনের সেট আপের এই ডিজাইনগুলো হিট এখন বর্তমানে খুব।
হ্যাঁ একবারে হিট আপনার। হ্যাঁ, এই যে আপনার এটা খুব সুন্দর থাকবে, মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন, 4টা কালার আছে, খুবই আকর্ষণীয় এইগুলা ভাই।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আমাদের মহসিন ভাই, ঠিক আছে, অনেক চাহিদা, অনেক সেল করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অল ওভারের মধ্যে খুব সুন্দর থাকবে।
ওকে, এই হচ্ছে ওন্নাটা, ফার্স্ট ক্লাস ডিজাইন।
হ্যাঁ ওনাও খুব সুন্দর থাকবে, পাঁচাতি ওনা একবারে। এই যে আরেকটা ডিজাইন আপনার, 4টা করে কালার, 4টা স্ট্যান্ডার্ড কালার থাকবে, খুবই সুন্দর থাকবে।
আচ্ছা, দারুণ।
হ্যাঁ এলাফের মধ্যে, এলাফ, এটা আপনার এলাফের মধ্যে, হ্যাঁ নিচে লেজার কাট করা, একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এলাফ। আচ্ছা, আপনারা স্ক্রিনশট ছবি তুলে এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আমি কি বলবো, এগুলো রিকমেন্ডেড দর্শক।
জি জি
এইসব আইটেম নিয়ে ব্যবসা করা unique, uncommon.
জি জি, Unique and common, একবার রিজনেবল প্রাইস পাবেন।
ওকে
যারা প্রথম হাত থেকে ব্যবসা করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, কারণ দ্বিতীয় হাত তৃতীয় হাত থেকে নিলে কিন্তু আপনি কিনা জিততে না পারলে বিক্রি করে কোনো মজা পাবেন না। যারা কিনা জিততে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন। আসতে না পারলে সমস্যা নেই, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আজকে ইসলামপুরে থ্রি পিসের একটা হিডেন জেমের সন্ধান দিব দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুই সুতা ঘরের পাইকারি থ্রি পিসের এক কথায় মানে মাদার হোলসেলার। তো আজকে ওনাদের কালেকশনগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। কি ব্যাপার ভাই, দোকান ফাঁকা ফাঁকা লাগতেছে, রায়ান ভাই কই ভাই? আচ্ছা, এই যে আশপাশে কি ব্যাপার কি ভাই, আমি ভিডিওতে কি দেখাবো, সব তো বিক্রি করে শেষ করে বলে দিয়েছেন ভাই। রায়ান ভাই কই? রায়ান ভাই আসসালামু আলাইকুম। রায়ান ভাই, এ ভাই কি ব্যাপার, চিপার মধ্যে ঢুকে কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়ান। ভাই কালেকশন সব নিয়ে যেতেছে ঈদের কালেকশন সব ভাই।
এই যে আমি দেখলাম এই যে পেটি পেটি পাতা, এগুলো কি সব ডিস্ট্রিক্ট পর্যায়ে যাইতেছে ভাই?
এগুলো ভাই আপনার নড়াইলে যেতেছে, হ্যাঁ পুরো সব মোবাইলে মাল যেতেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আমরা কি ভিডিওতে দেখাইতে পারবো নতুন কিছু, না বিক্রি করে ফেলাইছেন সব?
আজকে ইনশাল্লাহ এই কোনায় বসে আজকে আপনাদের সব নতুন কালেকশন দেখা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে,
আচ্ছা, রমজান মাস ভাই বেশি দেরি নাই, শবে বরাতেরও বেশি দেরি নাই, দেখাই দুই চারটা আইটেম কি আসলো নতুন ভাই।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে দেখাবো জিমিচুর মধ্যে ভাইজান। হ্যাঁ স্পেশাল, জি হ্যাঁ জিমিচুর মধ্যে ইনশাল্লাহ বাজার থেকে 100 টাকা কম পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, অবশ্যই আপনার, ঠিক আছে।
একদম স্পেশাল 2026-এর রমজানের স্পেশাল কালেকশন নাকি ভাই বাজার থেকে? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কয়টা করে কালার সেটিং থাকবে ভাইয়া?
ওড়নাগুলা, হ্যাঁ এগুলা 5টা করে কালার থাকবে, এগুলো সেট বাই সেট নিতে হবে আমাদের। হ্যাঁ সেট বাই সেট নিতে হবে ইনশাল্লাহ।
সেট বাই সেট নিতে হবে।
এগুলা প্রতিটার সাথে সেলরে কাজ করা আছে আমাদের, এই যে জিমিচু আপনার, হ্যাঁ প্রত্যেকটা প্রিমিয়াম ব্যাগ ক্যাটালগ দেওয়া থাকবে ইনশাল্লাহ এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকে আরো কিছু কালেকশন। আচ্ছা আচ্ছা, সুইসুতার নিজস্ব প্রোডাকশনের থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
জি
ভাইয়া একটু ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
অবশ্যই। আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা, এক নামে পরিচিত কিন্তু খুব ভালো একটা সুনামধন্য ব্যবসায়ী দর্শক, আজকে আপনাদের সন্ধান দিব দর্শক।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আপনার দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা 5টা করে কালার আছে।
এই যে জিমেচুর মধ্যে আরেকটা।
হ্যাঁ প্রতিটা 5টা করে কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই ওন্না তো ভাই কি বলবো, দেখার মতো গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
গর্জিয়াস, একবারে গর্জিয়াস। হ্যাঁ খুব সুন্দর থাকবে এইগুলো আপনার।
হ্যাঁ ও ভাই রেন ভাই, খালি মাল দেখাইলেন, কথা বুঝেন আপনারা।
জি জি
একটা ব্যবসায়ীদের কথা আমরা চেষ্টা করি একটু রেটমেট জানাইলে তারাও একটু সুবিধা হয় কিনতে।
জি জি, না ভাই রেটটা বলা যাবে না, সরাসরি দোকানে এসে দেখে নেবেন ইনশাল্লাহ, বা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে জেনে নেবেন এইগুলো।
আর রেট কি বলবেন না?
হ্যাঁ না ভাই, এটা আসলে যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা হয়ে যায়।
রেট বলবেন না কেন ভাই, এটা কোনো কথা?
হ্যাঁ, পাইকারি অনেকে আসলে নষ্ট করে দিয়েছে এভাবে, আমি এটা চাই না, কারণ পাইকারি পাইকারির মতোই করবো ইনশাল্লাহ।
আচ্ছা
এরকম বস্তা বস্তা যদি মাল বিক্রি করতে চাই তাহলে রেট বলা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো ব্যবসায়ীরা যারা মাল নিবে, অনেক আপুরা আছে নতুন ব্যবসা করতে চায়, তারা কি রেট জানবে কিভাবে আপনার কাছ থেকে?
সরাসরি দোকানে জি জি, এই যে ইনবক্সে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ যোগাযোগ করে রেটগুলো জেনে নেবেন, ভিডিও কলে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তো মার্কেটে আমরা যে ভিডিওগুলো দেই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো, বিশেষ করে জর্জেটের পার্টি ড্রেস, ফ্যান্সি ড্রেসগুলো ভাই, এই যে বললেন 10 জায়গার থেকে পার পিসে 100 টাকা কম পাবে।
এই যে দেখেন, জি অবশ্যই ইনশাল্লাহ পাবে, ঠিক আছে, 100% পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি তো? অন্য জায়গায় কথার কথা ধরেন এই মালটা যদি 1350 হয়, আপনার এখানে কি 1250 পাবে?
জি অবশ্যই পাবে ইনশাল্লাহ, 100% পাবে ইনশাল্লাহ।
শিওর দিচ্ছেন তো? ভিডিও প্রমাণ রইল ভাই।
জি জি ইনশাল্লাহ পাবে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, এগুলোর মধ্যেও কালার আছে না?
লেজার কাট, হ্যাঁ প্রত্যেকটা 5টা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, ওড়নাগুলো লেজার কাট করা আছে, খুব সুন্দর আপনার বড় সাইজ থাকবে এইগুলো আপনার।
সেট বাই সেট নিতে হবে। চমৎকার চমৎকার।
এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে ফারাসার মধ্যে এটা আপনার।
পাকিস্তানি ইন্সপায়ার, নিচের প্যানেলটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রতিটার মধ্যে আমাদের খুব সুন্দর লেজার কাট করা থাকবে, যে ফারাসার মধ্যে বেক প্রিমিয়াম বেক ক্যাটালগ দেওয়া আছে, প্যাসেজের কাপড় দেওয়া আছে প্রত্যেকটা এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, এক কথায় লেজার কাট ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে এটা হলো ওড়না না?
প্রত্যেকটা খুব সুন্দর থাকবে, ওড়না থাকবে, হ্যাঁ কাট আউটের মধ্যে বড় একটা ওড়না থাকবে এগুলো আপনার, নামাজি ওড়না থাকবে একবারে এগুলো আপনার।
ও ভাই, নামাজি ওড়না। আচ্ছা
এই যে প্রত্যেকটা প্যাসেজ দেওয়া আছে এগুলাতে, হ্যাঁ হাতার কাপড় দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এক্সট্রা প্যাচেস থাকবে হাতের জন্য।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন প্রতিটার, এগুলো আবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কত? একটু খোঁচা মারলাম, তারপর দাম বলবেন না ভাই, এটা কোনো কথা?
না না দাম বলবো না ইনশাল্লাহ, সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন। হ্যাঁ না না ভাইজান বলা যাবে না ইনশাল্লাহ, দোকানে এসে নিয়ে যাবেন।
একটু ভুলে ভালে বইলে ফেলান না দুই চারটা, তাহলে এটা বলতে হয়।
দেখেন খুব সুন্দর কাজ করা আছে একবার। হ্যাঁ হ্যাঁ না ভাই ইনশাল্লাহ সরাসরি।
বড় কিপটা মানুষ ভাই, এই ভাই কিন্তু দাম বলতে চায় না, দেখছেন? আমি কিন্তু চেষ্টা করতেছি আপনাদের জন্য দাম জানানোর উদ্দেশ্যে।
এখন দেখাবো কাশ্মীরি কটনের মধ্যে এটা। হ্যাঁ গলায় খুব সুন্দর কাজ করা আছে, লেজার কাট করা, কাট আউট।
আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বোরিং স্টাইলের লেজার কাট ডিজাইন। হ্যাঁ, প্যানেলটা দেখেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, এই হাতায় খুব সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
দুপাট্টা যদি দেখেন মাশাআল্লাহ, দুপাট্টা খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলো আপনার, একবারে বড় সাইজ, প্রত্যেকটা 4টা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ।
কাটওয়ার্ক করা আছে। যার যার যেটা যেটা ভালো লাগে অবশ্যই পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের।
স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, মুসলিম কটন না?
জি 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 খুব সুন্দর থাকবে মুসলিম কটনের মধ্যে আরেকটা ডিজাইন।
প্যানেলটা দেখেন দর্শক, এই বছর কিন্তু মানে কি বলবো, এক এক সেক ডিজাইন নামছে।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ অবশ্যই আপনার এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট আমি 3টা করে স্যাম্পল দেখে দিয়েছি, বাকিটা দোকানে দেখে ইনশাল্লাহ নিয়ে নেবেন আপনারা। হ্যাঁ ইনশাল্লাহ ওড়নাগুলো বড় থাকবে, কাট আউট কাজ করা আছে ওড়নাগুলাতে।
ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ বড় সাইজের ইনশাল্লাহ থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দিবেন ভাই, একটু মানে আপনার এখানে স্টার্টিং কত থেকে শুরু?
জি আমাদের স্টার্টিং শুরু আপনার এদিকে 530 টাকা থেকে। হ্যাঁ 530 টাকা থেকে শুরু।
530 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের থাকবে নাকি?
হ্যাঁ আমাদের ইনশাল্লাহ বিভিন্ন রেটে থাকবে ইনশাল্লাহ, সব কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসে ডিফারেন্স থাকবে।
হ্যাঁ কোয়ালিটি কাস্টমার আসবেন সবাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্যাসেজ করা আছে গলাতে, আসিম জোফা, এটা আসিম জোফা, হ্যাঁ খুব সুন্দর ইন্সপায়ার আপনার।
আর সিম জোফা, মানে এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনের ভিতরে আসছে।
হ্যাঁ খুব সুন্দর হাতায়ও কাজ করা থাকবে। হ্যাঁ আর দুপাট্টাটা খুব সুন্দর থাকবে বড় সাইজের, একবারে চারোদিক দিয়ে ঘেরাও কাজ করা আছে আপনার কাট আউটের একবারে।
আচ্ছা আচ্ছা, বক্স বক্স পাইর করা আর কি বলতে গেলে।
জি জি বক্স পায়ের করা খুব সুন্দর থাকবে আপনার।
আচ্ছা চমৎকার,
এই যে আসিম জোফার মধ্যে আরেকটা ডিজাইন এটা আপনার মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে।
এটা আসছে আরেকটা ডিজাইন না?
হ্যাঁ নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে।
আচ্ছা রায়ান ভাই, আমার কিছু প্রশ্ন থাকে, সব প্রতিটা ব্যবসায়ীদের আমি একটা প্রশ্ন করি।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা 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 আচ্ছা
বিষয়টা হচ্ছে আমাদের ভিডিও দেখে অনেক আপুরা আছে বা অনেক বেকার যুবকরা আছে, থ্রি পিসের একটা ব্যবসা করতে চায়, ঘরে বসে অনেক আপুরা ব্যবসা করতে চায়। কারণ ভাই নতুন ব্যবসায়ীরা কিন্তু আসলে পাইকারি কেনার সিস্টেমটা কিন্তু জানে না।
আচ্ছা আচ্ছা জি জি জি
যেমন আপনাদের এই যে দেখতে পাচ্ছি আমরা 4 পিসের একটা একটা সেটিং থাকে, হ্যাঁ, আর নতুন যারা পাইকারি নিবে, পুঁজি কম, ওরা বলে কি ভাই আমি 10 ডিজাইন থেকে 10 পিস নিব বা 15 ডিজাইন থেকে 15 পিস নিব, এভাবে কি দেন কিনা আপনারা?
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দোকানে আসলে এরকম অনেক আইটেমই আছে যে এক পিস করে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। সর্বনিম্ন আপনি 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন, আমরা ইনশাল্লাহ সাপোর্ট করবো, বা 12 পিস দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন, আমরা ইনশাল্লাহ সাপোর্ট করবো।
আচ্ছা, তাহলে সুই সুতা থ্রি পিস কিন্তু আপনাদের চমৎকার একটা সুযোগ দিচ্ছে, নতুন যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি জি, আমরা সবার সাথে আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার,
কারণ ব্যবসা নবীর আদর্শ, ঠিক আছে? এটা যদি আপনি হালালভাবে করতে পারেন বরকত আছে অনেক, হ্যাঁ, প্রফেশনাল বরকত আছে আল্লাহর রহমতে আপনার।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখাবো মার্শাল এর মধ্যে, হ্যাঁ, আজকে অনেক কালেকশন নিয়ে আসছি আপনার মার্শাল এর মধ্যে।
ওকে, আরও কিছু আইটেম দেখি। মার্শাল এর মধ্যে বলতে গেলে এই গ্রেডের যে মার্শালগুলো, হ্যাঁ আচ্ছা, নিচের কাজ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, আপনি নিচে হাতায়ও কাজ করা থাকবে এইগুলা, হ্যাঁ, দুপাট্টা খুব বড় থাকবে আপনার, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে দুপাট্টাগুলাতে, প্রত্যেকটার সাথে প্রিমিয়াম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলা।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ।
এই যে এটা আছে ছিটা কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন নিচের কাটওয়ার্ক প্যানেলের কাজের মধ্যে আসছে কিন্তু, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আপনার দুপাট্টাগুলো অনেক বড় থাকবে, এগুলা খুব সুন্দর কাজ করা থাকবে, কাট আউটের কাজ করা আছে এগুলা, হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইস পাবেন ইনশাল্লাহ।
সাথে এটা হচ্ছে ওনাটা। আচ্ছা
দ্রুত আসতে হবে আমাদের অ্যাড্রেসে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন আপনার, খুব সুন্দর এটা।
আচ্ছা, প্যানেলে কাজ কিন্তু বোরিং করা আছে, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ, বোরিং এর মধ্যে একবার রেজেন 80-80 জুতার মধ্যে একবার বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ আপনারা। সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ দেখে নেবেন আপনারা। এখন ঈদ কালেকশন বরাকের মধ্যে, এটা বরাকের মধ্যে আপনার, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা বোরাক, আচ্ছা বোরাকটা মনে হয় এই বছরে এই যে এই জিনিসটা, হ্যাঁ দেখেন এই যে লেদার কাটার মধ্যে একটা টিস্যু অ্যাপ্লিক স্টাইলের কাজটা কিন্তু চমৎকার, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে।
জি জি জি, হ্যাঁ জি জি জি, খুব সুন্দর থাকবে। আর ওড়নাগুলো কাট আউট থাকবে, অনেক বড় ওড়না থাকবে। হ্যাঁ, এগুলা দুইটা গুলা কালার থাকবে ইনশাল্লাহ, দুই পিস করে নিতে পারবেন, দুই পিস করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা, সমস্যা নেই।
এগুলো কি সব 4 কালারের সেটিং? ও চাইলে 2 পিসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন সবাই।
এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি, এটা আবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, স্ক্রিনশটও দিয়ে দিবেন। আর প্রাইসটা কত জানি? আবার বলে রিজার্ভ, একটু বলেন না ভাই।
সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন আপনার, সমস্যা নেই, ঠিক আছে?
দেখেন আমি বহুভাবে চেষ্টা করতেছি, আসলে প্রাইসটা বলাইতে পারতেছি না।
জি, এই আরেকটা ডিজাইন, জি
আপনারা আফসোস করার কোনো দরকার নাই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা প্রাইস জানান, অবশ্যই প্রাইস জানাবে ভাইয়ারা।
অবশ্যই, জি জি অবশ্যই আপনার দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, বড় ওড়না এইগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এখন দেখাবো মেহজাবিনের মধ্যে।
আচ্ছা, ভাইদের কথা হচ্ছে মেহজাবিন।
হ্যাঁ, মেহজাবিনের মধ্যে, জি জি, হালকা, হ্যাঁ অল ওভার বডিতে কাজ, হালকা আপনার গ্লিটার সিকোয়েন্স কাজ এটা আপনার।
আচ্ছা, এইটার একটা স্পেশালিটি আছে, হ্যাঁ চমৎকার। দেখেন একটা কিন্তু ম্যাচিং সুতার অল ওভার বডিতে কাজ।
হ্যাঁ খুব সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে নিচের প্যানেল, আচ্ছা
হ্যাঁ, দুপাট্টা অনেক বড় থাকবে, 5 হাতি ওড়না থাকবে এগুলো সব আপনার, ওড়নাতেও অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর এগুলো থাকবে ইনশাল্লাহ।
ফুললি পাকিস্তানি স্টাইলের ডিজাইন আসছে কিন্তু দর্শক।
এই যে মহসিন ভাই এই মালটা দেখেন, হ্যাঁ এটার এত চাহিদা মেহজাবিনের মধ্যে, আমাদের মাল আসার সাথে সাথে ইনশাল্লাহ শেষ হয়ে যায় আপনার।
ভাই এই মেহজাবিনের এই ড্রেসগুলা, আচ্ছা এটা কিন্তু আসলে রিকমেন্ডেড থাকবে দর্শক, আপনারা এটা অবশ্যই নিতে পারেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আপনার, জি জি, খুব সুন্দর থাকবে, বিশাল ওড়না, জি জি, অনেক বড় সাইজ থাকবে এইগুলা।
বিশাল ওড়না ভাই, বহরেও যেমন ওড়নাগুলো তো চমৎকার করছে। হ্যাঁ
হ্যাঁ চমৎকার তো। এই যে দেখেন মেহজাবিনের আরেকটা ডিজাইন এইগুলো আপনার, ঠিক আছে, খুব সুন্দর, হ্যাঁ একবারে হিট আপনার।
আচ্ছা আচ্ছা, মানে মেহজাবিনের সেট আপের এই ডিজাইনগুলো হিট এখন বর্তমানে খুব।
হ্যাঁ সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ আরো আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ দুপাট্টা অনেক বড় থাকবে, 5 হাতি দুপাট্টা থাকবে।
আচ্ছা আচ্ছা, ও দুপাট্টার মধ্যে কিন্তু একটা ম্যাচিং সুতা কাজ আছে, এই যে উল্টা করলে আপনারা দেখতে পারবেন পুরোটা কাজ করা।
হ্যাঁ খুব সুন্দর অল ওভার কাজ, এটা খুব সুন্দর কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে।
আচ্ছা, ওয়াও ওয়াও
এটা আছে জাদে ভাই, জাদে, হ্যাঁ খুব সুন্দর জাদের মধ্যে
ভাই, কি বলবো, প্যানেলের কাজ দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার।
খুব সুন্দর, হ্যাঁ ওয়াও, স্ট্যান্ডার্ড থাকবে একবার। হ্যাঁ খুব সুন্দর এইগুলা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, আবার বক্স পায়ের করা কাটওয়ার্কের মধ্যে, অসম্ভব সুন্দর ডিজাইন আসছে।
হ্যাঁ কাট আউটের মধ্যে আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় এগুলো আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি করতেছি। হ্যাঁ প্রচুর বিক্রি করতেছি, দ্রুত ইনশাল্লাহ নিয়ে নিতে হবে এগুলো।
ওকে,
হ্যাঁ রোজার মধ্যে আসলে কিন্তু এগুলো পাবেন না, রোজার আগে আসতে হবে, এসে ইনশাল্লাহ এগুলা নিয়ে নিতে হবে আপনার। খুব সুন্দর থাকবে আপনার দুপাট্টায় খুব সুন্দর কালার ম্যাচিং কাট আউট কাজ করা আছে, এগুলো বড় সাইজের ওড়না থাকবে।
আচ্ছা,
হ্যাঁ যাদের মধ্যে প্রতিটার সাথে প্রিমিয়াম বেগ ক্যাটালগ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সুই সুতা সিল দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর থাকবে এগুলো আপনার।
এইগুলো প্যানেলটা চমৎকার, বোরিং কাজে প্যানেল কাজে আসছে।
হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে এগুলাতে। হ্যাঁ দুপাট্টা অনেক সুন্দর থাকবে এগুলো।
তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, এখনই হচ্ছে পাইকারি কেনার পারফেক্ট একটা সময় দর্শক, কারণ এখন কালেকশনগুলো পাবেন একদম আপডেট কালেকশন সব।
হ্যাঁ জি জি আপডেট কালেকশন পাবেন। হ্যাঁ এই যে গলায় কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর ছিটা কাজ করে, নিচে লেজার কাট করা আপনার।
এই দেখেন,
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এটা কি নামে দিচ্ছেন এটা?
এটা ভাই আছে লেজার কাট, লেজার কাটের মধ্যে এটা আপনার।
ও, লেজার কাটই বলা হয়। এই যে এই সেই ভাইরাল কালেকশন কিন্তু এগুলো।
হ্যাঁ জি জি খুব সুন্দর রিজনেবল একটা প্রাইস পাবেন।
হ্যাঁ,
আমি বলতেছি বাজার থেকে আমাদের কাছে 100 টাকা কম পাবেন ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
ওরা পুরো ইসলামপুর চ্যালেঞ্জ দিচ্ছেন।
ইনশাল্লাহ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ দোকানে এসে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ও ভাই, একটার পর একটা কি বের করতেছেন এগুলা।
দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা দুইটা করে কালার আছে। হ্যাঁ এগুলো আপনার খুব সুন্দর কাজ করা থাকবে একবারে একবারে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস থাকবে রিজনেবল, ভাইয়া বারবারই বলছে আপনারা আসেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ
হ্যাঁ, ব্যবসায়ী ভাইরা হয়তো এই বিষয়টা বুঝবেন আমরা প্রাইসটা কেন বলি নাই, কারণ ওপেনলি পাইকারি প্রাইসটা বলে দিলাম।
অবশ্যই সমস্যা হয়।
আর লাভ করবেন কয় টাকা ভাই?
জি জি এটা সমস্যা,
খুচরা কাস্টমার আপনার পাইকারি দাম জানলে আপনি কীভাবে লাভ করবেন?
হ্যাঁ হ্যাঁ সমস্যা হয়, এই জন্য আমরা প্রাইসটা বলি না।
ভাইয়ারা এর জন্য প্রাইসটা একটু হিডেন রেখেছে, তো আপনারা যোগাযোগ করবেন।
খুব সুন্দর, জি অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা এখন দেখো মান্নাতের মধ্যে।
চমৎকার মান্নাত কটন,
হ্যাঁ মান্নাতের মধ্যে এমব্রয়ডারির মধ্যে হালকা গ্লিটার সিকোয়েন্স, পাকিস্তানি ইন্সপায়ার এইগুলো আপনার।
এই যে এই জিনিসটা দেখতে মনে হয় কিন্তু প্রিন্ট, আসলে প্রিন্ট না, পুরোটাই হচ্ছে কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ জি না আপনার এমব্রয়ডারি, হ্যাঁ গ্লিটার সিকোয়েন্স, হ্যাঁ অল ওভার কাজ আছে আপনার, ওনাতে অল ওভার কাজ থাকবে ইনশাল্লাহ। চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই আপনার এই যে আপনার এটা খুব সুন্দর থাকবে মান্নাতের মধ্যে আরেকটা ডিজাইন, চারটা কালার আছে, খুবই আকর্ষণীয় এগুলা ভাই আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আমাদের মহসিন ভাই, ঠিক আছে?
আচ্ছা, দ্রুতই যোগাযোগ করেন দর্শক। হ্যাঁ, মাশাআল্লাহ।
অনেক চাহিদা, অনেক সেল করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অল ওভারের মধ্যে খুব সুন্দর থাকবে।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, ফার্স্ট ক্লাস ডিজাইন।
হ্যাঁ ওনাও খুব সুন্দর থাকবে, পাঁচ হাতি ওনা একবারে। এই যে আরেকটা ডিজাইন আপনার, চারটা করে কালার, চারটা স্ট্যান্ডার্ড কালার থাকবে, খুবই সুন্দর থাকবে।
আচ্ছা, দারুণ।
হ্যাঁ একবারে
আমরা যে সময় স্বল্পতার কারণে একটা করে দেখাচ্ছি, এগুলো প্রতিটার কালার আছে চারটা করে।
অবশ্যই আপনার চারটা করে কালার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওড়নাটা দেখেন।
আপনারা সরাসরি এসে ইনশাল্লাহ ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও আইটিসিটাও দ্বিতীয় তলা আসবেন, সুইসুতা থ্রি পিসের নিতে হবে না, ঘুরে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এই দোকানটা হয়তো যদি অনেকে নাও চিনে, আমি আমার যতটুকু ধারণা ইসলামপুরের মানে একদম মেইন পয়েন্ট হচ্ছে এই লায়ন টাওয়ার, ওইখানে এসে আপনাদের ফোন দিলে তো হবে।
জি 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 অবশ্যই অবশ্যই লোক পাঠাবো, নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে সহজে আসতে পারবেন কিন্তু।
এটা আছে শেহনাজের মধ্যে, শেহনাজ এটা আপনার হ্যাঁ ছিটা কাজ করা আছে, নিচে আপনার কাট আউট কাজ করা, দুপাট্টায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, শেহনাজ
হ্যাঁ হাতায়ও কাজ আছে এইগুলাতে আপনার।
দেখেন, হ্যাঁ চমৎকার। ওনাটা আঁচলটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ কাট আউট, হ্যাঁ খুবই সুন্দর আপনার, বড় সাইজ থাকবে।
এইসব মানে কিছু ড্রেস আছে ওনার কারণে চলে ভাই।
অবশ্যই তিনটা করে কালার থাকবে, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে শেহনাজের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার খুবই আকর্ষণীয় থাকবে।
আচ্ছা দেখেন,
এগুলো আমাদের অনেক চাহিদা থাকে। হ্যাঁ দ্রুত নিতে হবে আপনার। আর সামনে নির্বাচনের কারণে যে মাল আমরা 260 পিস করে করতাম, এই মাল করছি আমরা এবার 80 পিস করে, ঠিক আছে?
তাই স্টক সীমিত আছে।
সো হ্যাঁ সীমিত আছে, যারা আসবেন দ্রুত এসে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। হ্যাঁ পরবর্তীতে কিন্তু এক মাস পর আসলে কিন্তু এসব দিতে পারবো না আপনারা।
ওকে, পরে আবার খুঁজেও পাবেন না কিন্তু।
হ্যাঁ ভিডিও আর সাথে সাথে ইনশাল্লাহ আপনারা এসে পড়বেন ইনশাল্লাহ, নিয়ে নেবেন।
হ্যাঁ, বোরিং এর একটা কাজ আছে দর্শক, আল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, ছিটা কাজ করা আছে। হ্যাঁ, দুপাট্টা খুব সুন্দর কাজ করা আছে, দুপাট্টাতে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে।
আচ্ছা, এর সাথে এই যে ওড়নাটা
এখন দেখাবো আপনাদের এলাফের মধ্যে, এলাফ, এটা আপনার এলাফের মধ্যে, হ্যাঁ, নিচে লেজার কাট করা, একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
সম্ভব সুন্দর। এলাফ। আচ্ছা, আপনারা স্ক্রিনশট ছবি তুলে এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আমি কি বলবো, এগুলো রিকমেন্ডেড দর্শক।
জি
এইসব আইটেম নিয়ে ব্যবসা করা unique, uncommon.
জি জি, Unique and common একবার আপনার খুব সুন্দর কাজ করা আছে।
দেখেন এটা আবার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
আমাদের কাছে বেশিরভাগই পাকিস্তানি ইন্সপায়ার মালগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বেশি ইনশাল্লাহ। এই যে দেখেন এলাফের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আপনার।
এলাফের মধ্যে আরেকটা design,
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন মাল নামে, আর প্রতিটা মালে সুই সুতা সিল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
first class, first class item.
কারণ আমরা প্রস্তুতকারক ইনশাল্লাহ, আমাদের প্রতিটা মালে আমাদের সুই সুতা সিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর, হ্যাঁ, একবার রিজনেবল প্রাইস পাবেন।
ওকে
যারা প্রথম হাত থেকে ব্যবসা করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, কারণ দ্বিতীয় হাত তৃতীয় হাত থেকে নিলে কিন্তু আপনি কিনা জিততে না পারলে বিক্রি করে কোনো মজা পাবেন না। যারা কিনা জিততে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনার, এটা আছে আগানুরের মধ্যে আপনার, হ্যাঁ, গলায় খুব সুন্দর কাজ করা আছে, হ্যাঁ, আপনার নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, খুব সুন্দর আপনার দুপাট্টা।
আগানুরে, এটা কিন্তু গলায় কাজ আছে, হ্যাঁ, ম্যাচিং সুতার একটা কাজ আসছে, হাতায় কাজ, প্যানেলে। খালি আপনাদের দায়িত্ব হচ্ছে স্ক্রিনশট ছবি তুলে তুলে কোনটার কি প্রাইস আছে জেনে নিয়ে নেবেন।
জি জি জি, ইনশাল্লাহ দোকানে এসে পড়বেন।
ইসলামপুর তো ভাইয়া যতটুকু জানি সাপ্তাহিক বন্ধ আপনাদের শুক্রবার, হ্যাঁ, এখন থেকে শুক্রবার খোলা।
আমাদের শুক্রবারও খোলা আছে ইনশাল্লাহ, 7 দিনই খোলা, আমাদের 7 দিনই খোলা আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ব্যবসায়ীরা সুবিধা হবে আসতে পারে, আসলে।
হ্যাঁ, যাদের গার্মেন্টসে ইনশাল্লাহ খোলা ই থাকে, বন্ধ থাকে, আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে এসে নিতে পারবেন।
অনেক এই যে ওড়নাগুলা কিন্তু, হ্যাঁ,
খুব সুন্দর থাকবে, হ্যাঁ, দুপাট্টা অনেক সুন্দর থাকবে, বোরিংয়ের মধ্যে বড় ওড়না থাকবে, এগুলো আপনার বিশাল ওড়না থাকবে।
বিশাল ওড়না। হ্যাঁ, পরবর্তী আইটেম
এই যে দেখেন আরেকটা, এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার আছে, হ্যাঁ, সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ।
প্রতি দুইটা করে কালার,
হ্যাঁ, কত সুন্দর গলায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, সাথে প্রিমিয়াম বেগ ক্যাটালগ পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন। ওকে,
এখন দেখাবো মার্শাল বিয়ের মধ্যে আপনার, হ্যাঁ, রিজনেবল প্রাইস পাবেন ভাই ইনশাল্লাহ, আপনার একবারে রিজনেবল প্রাইস পাবেন।
মার্শাল বিগ রেট।
হ্যাঁ, হাতায় কাজ করা আছে আপনার। বাজারে তো অনেকে অনেক প্রাইসে কিনতেছেন, আমাদের একটু দোকানে আসবেন, একটা আইডিয়া নিয়ে যাবেন, নিতে হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
যদি দাম কম পান, জিনিস ভালো পান, তাহলে অল্প কিছু স্যাম্পল নিয়ে যাবেন, পরবর্তী বিক্রি করতে পারলে ইনশাল্লাহ আইসা বেশি করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে আপনার ইসের মধ্যে, রিজনেবল প্রাইস দেবো, একবারে পানির দামে দিব ইনশাল্লাহ, এইগুলো আপনার অবশ্যই দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা, সাথে এটা হচ্ছে ওনাটা। ওকে, দেখতে থাকি আমরা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, মার্শাল বিয়ের মধ্যে আপনার, হ্যাঁ, স্ক্রিন শট, প্রত্যেকটা স্ক্রিনশট ফার্স্ট দিয়ে রাখেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে হচ্ছে ওনাটা।
আসতে না পারলে সমস্যা নেই, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। জাস্ট ভিডিও কলে দেখে নিয়ে নেবেন।
ওকে,
এটা আছে কোকো প্রিন্টের মধ্যে, হ্যাঁ, প্রিন্টের সালোয়ার,
কোকো প্রিন্ট বর্তমানে খুব হিট একটা আইটেম কিন্তু দর্শক, কোকো প্রিন্ট।
হ্যাঁ, খুব সুন্দর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, মানে সারা বছর তো আপনারা ওই যে লোনের আইটেম বিক্রি করলেন, একটু ভিন্নতা থাকে এটার মধ্যে কিন্তু কোকো প্রিন্ট।
এই যে দেখেন অনেক জোস থাকবে এইগুলো আপনার, হ্যাঁ জি, হ্যাঁ, খুব সুন্দর থাকবে এইগুলো আপনার, হ্যাঁ,
আচ্ছা, কোকো প্রিন্টের এই মালগুলোর ভিতরে তো আমি যতটুকু জানি সালোয়ার প্রিন্টের থাকে।
প্রিন্টের সালোয়ার থাকবে ইনশাল্লাহ এইগুলো আপনার, হ্যাঁ, খুব সুন্দর থাকবে।
আচ্ছা, এগুলো প্রিন্টের ভিতরে থাকবে না সালোয়ার?
হ্যাঁ, কাপড় ধরেন ভাই, কত সফট কটন এইগুলো আপনার, একবারে এটা একবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? দেখেন খোঁজাও পারি না দাম বলাইতে, কি বলবো।
হ্যাঁ, না প্রাইসগুলো বলবো না ইনশাল্লাহ, সরাসরি দোকানে এসে ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন
হ্যাঁ, যারা পাইকার তারা অবশ্যই আসবে আমার কাছে ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন।
খুব সুন্দর থাকবে প্রিন্টগুলো আপনার, অনেক ডিজাইন আছে, আমি আপনাদের তিনটা স্যাম্পল দেখাই দিলাম, দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা আছে আপনার আর প্যাটেলসের মধ্যে এটা আপনার, ঠিক আছে?
প্যাটেলসের কিন্তু এই আইটেমগুলো সারা বছরে বিক্রির আইটেম।
হ্যাঁ, একবার রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ আপনি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো যেমন মুদি দোকানের চাউল আইটেম বলতে গেলে, হ্যাঁ, সারা বছর চলে, এটার কোনো মাইন নাই।
হ্যাঁ, ওনার সাইজটা দেখেন ভাই, কত বড় ওড়না দেখছেন?
এই প্যাটেলসের মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
জি অবশ্যই অনেক কোয়ালিটি আছে, কিন্তু আমাদের বড় সাইজেরটা পাবেন। হ্যাঁ, বড় সাইজেরটা পাবেন, প্রিন্টের সেলার থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
এই যে প্যাটেলস আইটেম, হ্যাঁ, এই দেখ কয়টা করে কালার ভাইয়া?
হ্যাঁ, খুবই সুন্দর আপনার। এটা থাকবে ফ্রন্ট আপনার, এটা থাকবে আপনার যে হাতার, এটা থাকবে আপনার চারটা করে কালার।
চারটা।
এটা কিন্তু আপনার মা পড়তে পারবে, মেয়ে পড়তে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
মা মেয়ে পড়তে পারবে এইগুলো আপনার। বড় সাইজের একটা ওড়না থাকবে, ইউজ পরিমাণ কাপড়।
হিউজ পরিমাণ কাপড় থাকে এটার মধ্যে কিন্তু।
হ্যাঁ, একবার রিজনেবল একটা প্রাইস পাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আপনার, এটা খুবই সুন্দর আপনার।
আচ্ছা ওকে, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আপনার এটা সেলোয়ারের কাপড়টা, ঠিক আছে?
এই হচ্ছে ওনাটা।
দুপাট্টা অনেক বড় থাকবে, একবারে প্রায় 6 হাতের কাছাকাছি ওড়না আছে এইগুলো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইগুলো যারা বিক্রি করে তারা জানে ভাই, এটা সম্পর্কে আসলে বলার কিছুই নাই।
এখন দেখাবো জমজম সুইস লোন, ঠিক আছে?
জমজমে চলে আসলাম নাকি? Swiss loan.
এ গ্রেড ভালোটা একবার ইনশাল্লাহ।
আচ্ছা, এই জমজমের কিন্তু ভাই মার্কেটটা এমন একটা পর্যায়ে গেছে ভাই, যে মনে করেন দেখা গেল বিভিন্ন ওই যে 470 460 টাকার মালেও অনেকে জমজম লিখে দেয়।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এলো এসএস এর মাল, এটা সুই সুতার মাল ভাই, এটা আপনি বুঝতে পারছেন, 60-80 সুতার মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, সুই সুতার একদম। ওকে, এটার ওনাটা হচ্ছে এটা।
10টা দোকান যাচাই করে নেবেন ইনশাল্লাহ, বড় সাইজের একটা ওড়না থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এগুলো কয়টা করে কালার ভাইয়া?
এই যে আরেকটা ডিজাইন দেখাই, এগুলো আমাদের, এগুলা ভাই ইনশাল্লাহ আপনি এক পিস করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
মানে ডিজাইন বেশি আছে, সেক্ষেত্রে আপনারা যত পিস মন চায় এক এক বেছে বেছে নিতে পারবে তো।
অবশ্যই অবশ্যই আপনি ইনশাল্লাহ আপনি 10 পিস নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ, 6500 মানে আপনার ইনশাল্লাহ নিয়ে ই করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ আপনার, হ্যাঁ না মানে এই তো যাই হোক, আপনার আসলে
এই মুখ দিয়ে একটু বেরিয়ে গেছিল আর কি, আইডিয়া একটু পেয়ে গেলেন কিন্তু দর্শক। হ্যাঁ, এই যে মানে আমি খোঁচাইতে খোঁচাইতে যাক একটু সাকসেস হয়েছি, আপনাদের একটু আইডিয়া দিতে পারলাম।
আপনার রিজনেবল প্রাইস থাকবে। হ্যাঁ, মার্কেট থেকে সব পাকিস্তানি ডিজাইন, এগুলো আমরা কপি করি পাকিস্তানি ডিজাইনগুলো।
আচ্ছা, মানে আমার আইডিয়া এগুলো যে জায়গায় 700 750 করে কিনেন, আপনারা এখানে একটু ওই দামে পাবেন আর কি।
হ্যাঁ, রিজনেবল পাবেন ইনশাল্লাহ, এই রিজনেবল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কিরকম?
এটা কারি কটন, এটা কারি কটনের মধ্যে খুবই সুন্দর থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, বড় সাইজের একটা ওড়না থাকবে।
মাল্টি কালার, কালারফুলের ডিজাইনের মধ্যে
অনেকে আপনার জাকাতের জন্য নিতে চান, 100 piece, 150 piece, 200 piece gift item, হ্যাঁ হ্যাঁ গিফট আইটেম হিসেবে আপনারা আমাদের কাছে এসে ইনশাল্লাহ নিতে পারেন নির্দ্বিধায় আপনার, ঠিক আছে?
gift item হিসেবে নেয় অনেকে। হ্যাঁ, রিজনেবল প্রাইসেই পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর আপনার। হ্যাঁ, খুব 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, 2.5 গজ ওড়না থাকবে, 3.25 গজ জামা থাকবে, 8.25 গজ কাপড় আছে, বড় সাইজ একবারে।
অসাধারণ। আচ্ছা, এগুলো চারটা করে কালার না?
এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার, 4টা করে কালার, এগুলো সেট বাই সেট নিয়ে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টেড এগুলো।
ওড়নাগুলো অনেক বড় থাকবে ইনশাল্লাহ, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। আমাদের ভরপুর মাল পাবেন, সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
ওকে।